নমস্কার, Village Agro চ্যানেলে আপনাদের স্বাগত। আজকের এই ভিডিওতে আমি আপনারা কিভাবে খুব কম খরচে করলা চাষ করতে পারবেন এবং করলা চাষের জন্য যে মাচাটা আপনারা তৈরি করতে পারবেন কিভাবে করবেন সেটা নিয়ে আজকের এই আলোচনা। গলাটা একটু ভেঙে যাওয়ায় আওয়াজের একটু সমস্যা হতে পারে, আপনারা এটা মার্জনা করবেন। তো দেখুন, আমরা এখানে করলার যে চারাগুলো রোপণ করেছি একটা থেকে এবং অন্য একটা চারার বা ঝাড়ের যে ডিস্টেন্স রেখেছি সেটা আপনাদের সাত ফুটের মতো, এবং দুটো বেড, এই যে বেডটা দেখতে পাচ্ছেন আপনি এবং ওই যে বেডটা দেখতে পাচ্ছেন এটার মধ্যে দূরত্ব প্রায় সাত থেকে আট ফুট। আমরা কিভাবে এটার জন্য মাচাটা তৈরি করেছি আপনারা দেখুন, খুব কম খরচে আপনারা এই মাচাটা তৈরি করতে পারবেন। দেখুন, এইভাবে আমরা এগুলোকে বাঁশ যে গেড়েছি, এই সাত থেকে আট ফুট দূরত্বে আমরা এই বাঁশগুলো গেড়েছি। তারপর আপনারা উপরের যে দড়িটা দেখতে পাচ্ছেন সেটা আমরা নাইলনের একটা দড়ি ইউজ করেছি, কারণ এটার উপর অনেক প্রেশার পড়বে। আপনারা চাইলে জিআই তারও ব্যবহার করতে পারবেন। এখন দেখেন, এটার সঙ্গে এই যে একটা সুতো আমরা বেঁধেছি, এটাও নাইলনের সুতো, এটা একটু ভালো কোয়ালিটি। এইটা দেখতে পাচ্ছেন, তিনটা দিয়েছি আমরা পরপর, এইগুলো একটু গাঢ় কোয়ালিটির। তারপর আমরা এই যে দেখতে পাচ্ছেন এই দূরত্বে আমরা এইগুলোকে সুতাগুলো বেঁধেছি। আপনারা পুরো জমিটা দেখুন, আমি হেঁটে হেঁটে দেখাচ্ছি। গাছগুলো এই সুতোর মাধ্যমে দেখবেন বেয়ে বেয়ে উপরে উঠে এই যে এই যে পাশটা দেখতে পাচ্ছেন আপনারা, এই জায়গাতে গিয়ে ওগুলো বেয়ে বেয়ে উঠবে। এই দড়িটা আপনারা যদি প্রথম বছর আপনারা এগুলা কিনেন তাহলে এটা দিয়ে আপনারা তিন থেকে চার বছর আপনারা কাজে লাগাতে পারবেন। এই সুতোটা মিডিলের যে সুতোগুলো টানা দিয়েছি আমরা দেখেন, এটা তো মেইন সুতো, তারপরে এটা, তারপর আরেকটা, আর নিচে একটা আছে। এটাও আপনারা দুই বছর ইউজ করতে পারবেন। যদি এগুলোকে কালেক্ট করে আবার রাখেন তাহলে আপনারা দু বছর ইজিলি সেগুলোকে ইউজ করতে পারবেন। এইভাবেই আমরা করলা চাষের জন্য যে বেড এবং যে মাচাটা তৈরি করি ঠিক এইভাবে। সাইডের খুঁড়িটা দেখেন একটু ব্যান্ড করা আছে, এই দেখুন, এই যে মাচাটা প্রত্যেকটা সারিবদ্ধভাবে আমরা লাগিয়েছি। দেখুন, প্রত্যেকটার উপরে এই নাইলনের আমরা দড়িটা ইউজ করেছি।
এই বাঁশগুলো যদি আপনারা একটু যত্ন করে রাখেন তাহলেও এটা দিয়ে আপনার তিন বছর আপনারা খুব ইজিলি চাষ করতে পারবেন। তো প্রথম বছর আপনাদের একটু খরচ বেশি পড়বে, কারণ আপনাদের সব কিছু কিনতে হবে। বাট এইগুলো যখন আপনারা কালেক্ট করে রেখে রেখে দেবেন, তখন নেক্সট যখন আবার করবেন তখন আপনাদের খরচ একদম কম পড়বে। এবং এর চেয়ে কম খরচে আপনারা কোনো ধরনের মাচাই তৈরি করতে পারবেন না। দেখুন আপনারা এই যে গাছগুলো, আর কিছুদিনের মধ্যে এগুলো বেয়ে বেয়ে উপরে উঠে যাবে। আমি দেখাচ্ছি আপনাদের হেঁটে হেঁটে পুরোটা। দেখুন এই যে মাচাগুলো কত সুন্দরভাবে তৈরি করা হচ্ছে। এখনও আবার বাঁধবো, এই সারিতে এখনও বাঁধা হয়নি। দেখুন আপনাদেরকে দেখাচ্ছি ভালোভাবে। এই দেখুন এখানে বাঁধা হয়নি এখনও। এই যে দড়িটা মেইন, তারপর আরেকটা দিয়েছি এদিকে, ওই একটা আর নিচে আরেকটা। দেখেন একটা উপরে, তারপর মধ্যে আরও তিনটা আছে। এইগুলোর মধ্যে আমরা খাড়াখাড়িভাবে এগুলোকে বানবো আজকে। এদিকে অর্ধেক বাঁধা হয়ে গেছে। আর করলা চাষ সম্পর্কিত কিভাবে আপনারা গাছের যত্ন করবেন, কী কী সার ইউজ করবেন, কী কী মেডিসিন ইউজ করবেন, ওইগুলো আমি পরবর্তী ভিডিওতে আপনাদেরকে দেখাবো। আজকে জাস্ট আপনারা কীভাবে মাচাটা তৈরি করতে পারবেন খুব কম খরচে সেটা আপনাদের দেখলাম। এই দড়িটা কিন্তু আপনাদের একটু ভালো কোয়ালিটির দড়ি নেবেন, কারণ এটার উপরে প্রচণ্ড চাপ পড়বে, পুরো প্রেশারটাই যাবে কিন্তু এই এটার উপর। তাই আপনাদের ওই দড়িটা খুব ভালোভাবে নিতে হবে, একটু ভালো কোয়ালিটি নেবেন, তিন থেকে চার বছর আপনার ইজিলি চলে যাবে। দেখুন পুরো জমিতে আমরা এইভাবে চাষ করি। দেখেন কেমন লাগছে। তো আশা রাখছি এই ইনফরমেশনগুলো আপনাদের কাজে লাগবে। ভালো লাগলে ভিডিওটা ভিডিওতে লাইক দেবেন এবং আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ। জয় হিন্দ।